মোহাব্বতি আওয়াজে আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির। কি ব্যাপার, রাত কয়টা বাজে? হ্যাঁ, 9টা। আপনার আওয়াজে মনে হয় রাত্রের বাজে 3টা, মাত্র বাজে 9টা। আপনাকে যে আওয়াজ বাজাই লাইছেন 3টা। তো এই আওয়াজে কি মাহফিল চলবো? আমরা এখানে যারা আছি, আমরা কি জিন্দা না মরা? জোরে কন না।
জিন্দা।
তো জিন্দা মানুষের তো আওয়াজ হওয়ার কথা। যেডি মইরা গেছে, কবরে গেছে, এডির না আওয়াজ হইতো না। কিন্তু আমরা যারা জিন্দা আছি, আমাদের তো আওয়াজ হবে, ঠিক কিনা? তাহলে একটু আওয়াজ দিয়েন। আর একটু যারা দূরে দূরে বসছেন, আচ্ছা, প্রেম ভালোবাসা কি দূরে থাকে না কাছাকাছি হয়?
একটু আগায় বসেন। একটু আগায় বসেন।
তা আমাকে প্রতি বুঝি আপনাকে ভালোবাসা নাই দেখা যাচ্ছে না?
সবাই আগে বসেন।
একটু আয়েন না, মহব্বত করে সামনে আগে বন না, একটু এই সামনের থেকে বন। এই যে আমার মুরব্বী ভাই বইছে যেন থেকে, মাশাআল্লাহ, কি সুন্দর। একটু সামনে আগায় বসলে মহব্বত বাড়বে, একটু দূরে বইলে তো মহব্বত কম।
সবাই আগে বসেন।
আয়েন। প্যান্ডেল ভরা মানুষের দরকার নাই। ইনশাআল্লাহ আপনারা যারা আসছেন, আপনাদের মধ্যে ঈমান আছে বিধায়, আমার রসুলের প্রেম, মোহাব্বত, ভালোবাসা আছে বিধায় আপনারা এশারের পর পর জান্নাতের বাগানে আসতে পারছেন, বসতে পারছেন। বলেন তো, সুযোগ এবং ক্ষমতা দিছেন কে?
আল্লাহ।
আরো জোরে। আল্লাহ। তাহলে এত দূরে থেকে লাভ কি? আল্লাহ যেহেতু আমগরে কবুল কইরাই লাইছে, তাহলে সবাই কাছাকাছি পাশাপাশি যদি বসতে পারি, মহাব্বত ভালোবাসা একটু বাড়বে, ঠিক কিনা জোরে বলেন? একটু সাউন্ড দিয়েন, এত সহলে মইরা যাইয়েন না। আল্লাহ নে আমগরে সবাইরে ইমানি তৌফিক দান করে, আল্লাহ পাক নে আমাদেরকে উচ্চ স্বরে আওয়াজ করার তৌফিক দান করে। সবাই বলি আমিন। সবাই দেখে একটু সাউন্ড দেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির। বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা আল্লাহু আকবার কইতে পারবেন নি? আপনাকে বাপ আমি বুঝা লাইছি, আপনারা যে বাপ লইছেন, আপনারা বাপ লইছেন যে হুজুর আপনি বলবেন আস্তে আর আমরা কয়াম জোরে, আমরা এত পাগল মনে করছেন? তার মানে হুজুর ঘরে খাড়াইতেন চান আপনারা। আপনারা একটু জোরে কইেন, আমরা তো দৈনিক এমনি চিল্লাই, আর কত পারা যায়। এই জন্য আমরা যদি একটু আস্তে বলি, আপনারা যদি একটু জোরে কন, তাহলে আমাদের একটু শক্তি হয়, বল হয়, একটু বলতে মজা লাগে, ঠিক কিনা জোরে কন? তো যেই বাপ লইছেন, এই বাপ আল্লাহর রাস্তায় ছাইরা দেন, নবীর মহাব্বতে ভালোবাসায় একটু তেজ দিবেন। কেন? ইমানি তেজ। এটা যদি আপনারা আজকে 100 জন ইমানদার এখানে থাকেন, 100 জনের আওয়াজ 1000 বেঈমানের আওয়াজকে হার মানাবে, জোরে বলেন ঠিক কিনা? এই জন্য ইমানদারের আওয়াজ হবে একদম উচ্চ আওয়াজ। যে আওয়াজ, যেই জবানের কথা, যেই জবানের নারে তাকবীর, যে জবানের নারে রিসালাতের সাউন্ড শুধু বাংলাদেশে থাকবে না, এই সেঙ্গারচর আদুর বিটির জমিনে থাকবে না, এই আওয়াজ, এই কণ্ঠের পাওয়ার আমার আল্লাহর আরশ আজিম পর্যন্ত যাবে, জোরে বলেন ঠিক কিনা? এই আওয়াজ দিতে রাজি আছি না নাই? এই জন্য মাঝে মধ্যে একটু কোরআন তেলাওয়াত হবে। জোরে আল্লাহরে ডাক দিতে পারবেন না? দেখা যাবে নি কতটুকু দিতে পারেন। আর যেটি বাহিরে রাস্তাঘাটে ঘোরাফেরা করে, এই মাহফিল গুলাতে হইলে একটা সমস্যা হয় আর একটা ভালো হয়। সমস্যা হলো কি জানেননি? কিছু কিছু যুবক ফোলা বাইন আছে না, আর কিছু কিছু যুবতী মাইয়াডি আছে, এটির একটা ঈদ লেগে যায়। কি লেগে যায়? ঈদ লেগে যায়। বলে, ঈদ লেগে যাবো কি লেগে? মাহফিল এসে বসবো, এটা একটা ঈদ আনন্দ, কিন্তু এটা না, এটি রাস্তার কাছে দাঁড়াইয়া মোবাইল টিপে। হ্যাঁ, এই জন্য ফোন দিয়া কয় আজকে দেখা হবে, আয় পইর কই, ওই মাহফিলের পাশে যায় না, মাইক চলে গাছটাই গাছটার নিচে। নাউজুবিল্লাহ জোরে কইতেন না? কি আপনার এলাকায় এটি আসেনি?
আছে, আছে।
আছে না, এনো না, এনো তার কথা না। সেঙ্গারচর আদুর বিটির যুবকরা, যুবতীরা, মা বোনরা, মুরব্বী বাবারা খুব বালা মানুষ, ঠিক কিনা? বালা মানুষ দেখা যাইব যদি ইনশাল্লাহ 1 ঘন্টার ভিতরে মাহফিলটা বইরা যায়, তাহলে মনে করবো যে না, এদের ভিতরে আল্লাহর ভয় আছে, রসুলের প্রেম আছে, অলি আল্লাহর মোহাব্বত আছে, ঠিক কিনা জোরে কয়? আল্লাহ যেন সবাই কবুল করে। যেই যুবতীরা মোবাইল টিপ রাস্তার কাছে দাঁড়ায়া এই শয়তানি সাইরা দিয়া মাহফিলের পিছনে ফিরে তাকায় না।
আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আমার আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই দুনিয়া পড়ে রবে, আমরা একদিন থাকবো না। চিৎকার মেরে বলেন, ঠিক কিনা? এই আমার মতলব উত্তরের সাঙ্গার চর আদুর বেটির যুবক, ও মুরব্বী বাবাজিরা, পর্দার আড়ালের আমার মা বোনেরা, গভীর মনোযোগ দিয়ে শুনে যাও রে মা। ও মুরব্বী বাবাজিরা গো, আমরা মনে করেছিলাম এই দুনিয়া বুঝি আমাদের আপন, কিন্তু না, যদি আপনি আপনার মায়ের কথা চিন্তা করেন, অনেকের মা অন্ধকার কবরে আছে। আপনার মা তো দুনিয়ার জমিনের মধ্যে বসবাস করেছিল, কিন্তু আজকে আপনার মা নাই, কোথায় হারিয়ে গেল আপনার মা? আপনার বাবা দুনিয়ার জমিনের মধ্যে বসবাস করেছিল রে, আজকে আপনার ওই জনম দুঃখী বাবা তিনিও দুনিয়ায় নাই। ঘরের মধ্যে যদি আপনি যান, বাবার চেহারা আপনি দেখেন না। কেন? আপনি যদি একটু চিন্তা করেন, হায় রে, আমার মা তো দুনিয়ায় ছিল রে, আমার বাবা দুনিয়ায় ছিল, আজকে মার চেহারা দেখি না, অনেক বছর হয়ে যায় বাবার চেহারা দেখি না, ঠিক কিনা? হায় রে মা, কোথায় লুকাইলো আমার মা?
কোথায় লুকাইলো আমার বাবা? তার মানে হলো বোঝা যায়, এই দুনিয়া থেকে কেউ যদি একবার বিদায় নিয়ে চলে যায়, কিয়ামত পর্যন্ত আর এই দুনিয়ায় ফিরে আসার ক্ষমতা নাই। চিৎকার মেরে বলেন, ঠিক কিনা? এই জন্য বন্ধুরে, ও আদুর বিটির মানুষ, আদুর বিটির যুবক, এই দুনিয়ার জমিনের মধ্যে আপনি বিল্ডিং করলেন, ঘর করলেন, বাড়ি করলেন, দালান বানাইলেন, বন্ধুরে, জায়গা সম্পদ জুড়াইলেন, কোটি কোটি টাকা ব্যাংকের মধ্যে জমা রাখলেন। বন্ধুরে, একবারও কি চিন্তা করেছেন, এই দুনিয়ার বিল্ডিং দুনিয়ায় পড়ে রবে, দুনিয়ার ঘর দুনিয়ায় রবে, দুনিয়ার টাকা পয়সা দুনিয়ায় পড়ে থাকবে, দুনিয়ার সম্পদগুলা দুনিয়ায় থাকবে রে। হঠাৎ করে যখন দেখবেন আজরাইল আপনার সামনে হাজির হয়ে গেছে রে, আজরাইল আসবে মাত্র আপনার জান নিয়ে চলে যাবে। জান নিতে দেরি হবে, চক্ষুটা বন্ধ করে দেখবেন এই দুনিয়ার জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু আপনার আমার পর হয়ে গেছে। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন তো ঠিক কিনা? আমাদের মরণ সামনে আছে না নাই? এই আদুর বিটির মানুষ কি মরবে না? আইরা, আপনার মা তো মরে গেছে, বাবা তো মরে গেছে, অনেকের দাদা দাদি মরে গেছে। চিন্তা কি আপনার হয় না? আপনি বুঝি দুনিয়ার জমিন থেকে মরবেন না? এই জন্য আমরা বলি রে আল্লাহ, আমাদের মৃত্যুটা জানি কোন দিন আপনি রাখছেন। কেউ যদি জানতো 20 বছর পরে আপনার আমার মৃত্যু হবে, তাহলে তার চাইতে বড় শক্তিশালী এই দুনিয়ার কেউ হইতো না। জোরে বলেন ঠিক কিনা? যা ইচ্ছা তাই করতো, কইতো 20 বছর আরো বাঁচমু, কোবায়া লই, ঠিক নি? আবার কেউ যদি জানতো আগামীকালকে আমার মৃত্যু হবে রে, যদি কেউ জানতো আজকের এই জান্নাতের বাগানটা হয়তো আমার জন্য জীবনের শেষ বাগান, জোরে বলেন ঠিক কিনা? কেউ যদি জানতো তার মতো ক্ষমাশীল, তার মতো তওবাকারী এই পৃথিবীর জমিনের মধ্যে আর কেউ হইতো না। জবান খুলে বলেন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ কয়, বান্দা, ও আমার বান্দা রে, আমি আল্লাহ তোদের মরণ দিব ঠিক আছে, হায়াত দিছি ঠিক আছে, কিন্তু তোর মৃত্যুটা কোন সময় হবে, কোন জায়গায় হবে, এটা আমি আল্লাহ তোরে জানাই না। বলেন তো, হায়াত মৌতের খবর একমাত্র কার কাছে আছে? আরো জোরে বলেন না, কার কাছে? এই জন্য তো আমরা বলি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি, ঠিক কিনা? আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবে দড়ি, ঠিক কিনা? আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবে দড়ি, তখন আমার মনা বাই করে বা লুকালুকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। আর কানের গেল কর্ণতালি, চোখের গেল জ্যোতি, ঠিক কিনা? হায়রে, অনেক মুরব্বী বাবাজিরা আছে, 20 বছর বয়সে কানে যতটুকু শুনতো, আজকে 80 বছর বয়সে একটুও শুনতে পায় না। 20 বছর, 25 বছর বয়সে আমরা এখন যতটুকু দেখি, 60 বছরওয়ালা মুরব্বী বাবাজিরা যারা আছে, আপনাদের চোখের জ্যোতি কমে গেছে, পাওয়ার কমে গেছে, ঠিক কিনা জোরে বলেন না? এই জন্য তো বলা হয়েছে, তোমার শক্তি দুনিয়ার জমিন থেকে বিদায় নিতেছে, তোমার চোখের পাওয়ার বিদায় নিতেছে, তোমার হায়াত থেকে সময়গুলা বিদায় নিতেছে। বলেন তো, যেদিন সব আপনার আমার ড্যামেজ হওয়ার খবর চলে আসবে, ওই দিন আজরাইল আপনার আমার সামনে দাঁড়ায়া যাবে। বলেন তো, মৃত্যুর আগে মৃত্যুর প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? এ জোরে বলেন, দরকার আছে না নাই? এ বন্ধুরে, এই জন্য দুর্বিটির মানুষ, ও সেঙ্গার চর মতলব উত্তরের মানুষ, মৃত্যুর কথা স্মরণ কইরা কবরের আমলের জন্য, কবরের পুঁজির জন্য মোহাব্বতে জবানটা খুলে আমার হাবিবের উপরে দুরূদ শরীফ পড়েন। এই জন্য একটা কথা আপনাদেরকে বলে যা, স্ত্রী পুত্র সন্তান সব আপনার আমার পর হবে রে, যিনি আপনার আমার আপন হবে তিনি হইলেন রহমাতাল্লিল, জোরে বলেন না রহমাতাল্লিল। হায় রে বন্ধুরে, দুনিয়ার সব যখন আপনাকে ভুলে যাবে, ওই অন্ধকার কবরে যখন আপনার আমার লাশটুকু রাখা হবে, আপনার সন্তান কবরে যাবে না, আপনার স্ত্রী কবরে যাবে না, দেখবেন নূরের নবী রহমাতুল্লিল আলামিন আপনার আমার কবরে হাজির হয়ে যাবে। আপনার আমার মধ্যে হাবিবের মোহাব্বত দেখলে আমাদেরকে টান দিয়া নবীজির কোলে নিবে। জবান খুলে বলা যাবে কি মারহাবা? এই জন্য বলেন তো, মৃত্যুর পরে আমরা কবরে আমার নবী চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? কে কে চান দুইটা হাত তুইলা দেখান। নারে তাকবীর, নারে রিসালাত, জোরে বলেন মারহাবা। এই জন্য নবীকে পাইতে হলে নবীর মোহাব্বতে ভালোবাসার সাথে কণ্ঠটা ছেড়ে দিয়ে পড়েন আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
ও লা ইলাহা
ইল্লাল্লাহ,
ও লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি
জাল্লাল্লাহ,
মা ফি কলবি গায়রুল্লাহ, নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
আমরা কোন পথে যাব মদিনা, হাইরে মদিনা রাস্তা চিনি না। আমার মুর্শিদ জানে ঠিকানা, বল দয়াল জানে ঠিকানা, আমরা যাব সোনার মদিনা, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা লা ইলাহা আর জোরে লা ইলাহা।
ইল্লাল্লাহ,
মোহাব্বতে জিকির আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
আই মোহাম্মদ কমলে ওয়ালা, আই রে আমার বুকে আয়, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ, সবাই জোরে আল্লাহ আল্লাহ। আই মোহাম্মদ কমলে ওয়ালা, আই রে আমার বুকে আয়, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ডাকে আপনার এই গোলামে, ডাকে আপনার এই গোলামে, শান্তি দেন মোর কলিজায়। আই মোহাম্মদ কমলে ওয়ালা, আসেন আমার বুকে আয়, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ অলি, ফুতুলিতে সেই ফুলের কলি, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। কাঁদে নিয়ে ভিকার ঝোলি, কাঁদে নিয়ে ভিকার ঝোলি, বাস করে যে গাছ তলায়। আই মোহাম্মদ কমলে ওয়ালা, আই রে আমার বুকে আয়, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আই মোহাম্মদ কমলিওয়ালা, আই রে আমার বুকে আয়, মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। রাসূলুল্লাহ আমার নয়ন মনি মাক্কি মাদানি, রাসূলুল্লাহ আমরার নয়ন মনি, মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ। রাসূল আমার আরববাসী, তাহার জন্য মন উদাসী। রাসূল আমার আরববাসী, মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ। যাহার জন্য মন উদাসী, নবীর প্রেমে, নবীর প্রেমে জীবন কর ফানা মাক্কি মাদানি। রাসূলুল্লাহ আমরার নয়ন মনি, মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। রাসূলুল্লাহ আমার নয়ন মনি মাক্কি মাদানি, রাসূলুল্লাহ আমার নয়ন মনি, আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলা যাবে কি আলহামদুলিল্লাহ? আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করেছি কার? আল্লাহর শুকরিয়া আদায় করলে আল্লাহ কি বেজার হয় না খুশি হয়? আসুন বন্ধুরে, যে আল্লাহ আজকে আমাদেরকে জান্নাতের বাগানে সর্বপ্রথম কবুল করেছেন, বন্ধুরে, ওই আল্লাহর শুকরিয়া আদায় করে আমরা ছোট্ট করে একটু মুনাজাত করে দেই। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. মালিক, ও পরওয়ারদিগার আল্লাহ, আজকে এই আদুরভিটি যুব সমাজের উদ্যোগে পঞ্চম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে এই জান্নাতের বাগানের মধ্যে আমরা বসে অনেক মুরব্বী বাবাজিরা, অনেক যুবক ভাইরা আল্লাহ, অনেক পর্দার আড়ালের মা বোনের আজকে হাত বাড়ায়া দিছে রে আল্লাহ। আল্লাহ, আপনার দরবারে ফরিয়াদ, যারা আজকের জান্নাতের বাগানের মধ্যে চলে আসলো, আমাদের প্রত্যেককে আপনি জান্নাতি মানুষ হিসাবে কবুল করে নিন। মনিব, যারা এখনো পর্যন্ত আসতে পারে নাই, প্রত্যেককে মাওলা আজকের এই জান্নাতের বাগানে আসার মতো তৌফিক দান করে দিন। আল্লাহ, বিশেষ করে মাওলা, এই আদুরভিটির জমিনের মাটির নিচে যত মানুষ শায়িত মাওলা, আল্লাহ, আজকের এই মাহফিলের খাতিরে কারো কবরে আর আযাব দিয়েন না। ইয়া রব্বুল আলামিন মনিব, আল্লাহ, আজকের এই মাহফিল যারা সাজাইতে গিয়া টাকা দিয়া, পয়সা দিয়া, কষ্ট করে, ক্লান্তি করে আল্লাহ, শ্রম দিয়া, বিবেক দিয়া, বুদ্ধি দিয়া আজকের এই মাহফিল যারা সাজাইলো মাওলা, প্রত্যেকটা বান্দাকে আপনার কুদরতি দরবারে কবুল করে নিন। ইয়া রব্বুল আলামিন মনিব, আল্লাহ, এমনও আছে রে, গত বছর যারা এই মাহফিলের মধ্যে অনেকে মেহমান ছিল মাওলা, অনেকে শ্রোতা ছিল, অনেকে ওয়াজ শুনেছে, এমনও হইতে পারে আজকে এক বছর পর অনেকে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে রে আল্লাহ। ও মনিব, আবার আজকে আমরা যারা জান্নাতের বাগানে হাজির হইলাম রে, এমনও হইতে পারে রে, আমাদের মধ্য থেকে আগামী বছর আসার আগে আগে আমরা অনেক অন্ধকার কবরের যাত্রী হইয়া যাব রে আল্লাহ। ইয়া রব্বুল আলামিন মনিব, এই জন্য আপনার দরবারে ফরিয়াদ, আজকের এই মাহফিলের খাতিরে আমাদেরকে আপনি বেগুনাহ মাসুম বানায়া দেন। আল্লাহ, আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দেন। ইয়া আল্লাহ, বিশেষ করে আল্লাহ, আমার মহব্বতের মানুষ মোহাম্মদ শরীফ ভাই, আল্লাহ, গত বছর ওনার বাবা বেঁচে ছিল, এই বছর ওনার বাবা কবরে গো আল্লাহ, শরীফ ভাইয়ের বাবার কবরটাকে বেহেশতের বাগান বানায়া দিন। আল্লাহ, এমন ভাবে এই গ্রাম থেকে, সমাজ থেকে যত মানুষ কবরে, কারো কবরে আর আযাব দিয়েন না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
মাবুদ রব্বুল আলামিন, আখির ফরিয়াদ, আমরা যেদিন মৃত্যুর বিছানায় শুয়ে যাব, মরণের কালে আমাদের জবান পবিত্র বানাই দিয়েন, আর আমাদের জবান দ্বারা জারি করে নিয়েন মধুমাখা কালিমায়ে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন না সাল্লাল্লাহু, আরো জোরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।